সর্বনিম্ন আছে এক লাখ ষাট হাজার টাকা। সব পাঁচ, তিনটা পাঁচ গাড়ি।
এক লক্ষ ষাট।
আসলে গাড়ি কেনার আগে বিক্রি হয়ে যায় বর্তমানে, মানে কিনি আর বেশি আলাই।
জি জি, মোটামুটি ওয়ান টেস্ট সারা বাংলাদেশে নাম্বার করা যাবে।
ওয়ান টেস্ট,
এই যে দেখেন একটা পাঁচ গাড়ি, এই যে একটা পাঁচ গাড়ি ভাই ওয়ান টেস্ট নাকি?
একটা ওয়ান টেস্ট আর দুটো নাম্বার আলা।
আচ্ছা ভিউয়ার্স দেখেন শাহজালাল শাহপরান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এখানে কিন্তু পুরাতন সিএনজি ক্রয় বিক্রয় করা হয় এবং এখানে কিন্তু সিলিন্ডার আছে, যে দেখেন।
গ্যাসের সিলিন্ডার আছে। এই পাল্টা পালসার বিক্রি, ওটা কালকে কিনছি, ওটা কালকে কিনছি আর এটা বেঁচে হলাম, পালসার বেঁচে হলাম, এটা বিক্রি করলাম।
ও পালসার বিক্রি হবো, এটা তো বিক্রি করে দিবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স শান্ত ভাইয়ের কাছে চলে আসলাম, এখানে অনেকগুলো গাড়ি আছে, এই গাড়িগুলোর দাম কেমন, কোথায় আছে, সবকিছু আজকে ভিডিওতে আপনারা জানতে পারবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ। যারা আমার পেজ দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু সব সময় আমাদের এই ভিডিওগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। বড় ভাই কেমন আছেন?
অনেকদিন পরে বাইক ফোন দিলাম একটা কারণেই। ভিডিও বর্তমানে চারটা আছে, আর দুটা গাড়ি কাজ চলতেছে।
জি ভাই, কয়টা গাড়ি আছে আপনার কাছে? মোট ছয়টা গাড়ি আছে।
হ্যাঁ, আসলে গাড়ি কেনার আগে বিক্রি হয়ে যায় বর্তমানে, মানে কিনি আর বেশি আলাই, ভিডিও করার সময় পাই না।
জি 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 জি।
অল্প টাকার গাড়ি কিনি, বেশ সময় পাবো কখন, বেচা ফেলে ফট করে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে আজকে সর্বোচ্চ কত টাকার মধ্যে গাড়ি আছে?
চার লাখ বিশ হাজার টাকা।
চার লক্ষ বিশ হাজার।
জি,
আচ্ছা, আর সর্বনিম্ন
সর্বনিম্ন আছে এক লাখ ষাট হাজার টাকা। সব পাঁচ, তিনটা পাঁচ গাড়ি, তিনটা পাঁচ,
এক লক্ষ ষাট। ও পাঁচ গাড়ি। ভিউয়ার্স আপনারা অনেকেই বলেন যে পাঁচ গাড়ি পাওয়া যায় না, এই যে আজকে তিনটা পাঁচ গাড়ি আছে আমার কাছে। এই যে দেখেন একটা পাঁচ গাড়ি, এই যে একটা পাঁচ গাড়ি। ভাই ওয়ান টেস্ট নাকি?
একটা ওয়ান টেস্ট আর দুটো নাম্বার আলা।
আচ্ছা, একটা হচ্ছে ওয়ান টেস্ট, দুইটা হচ্ছে নাম্বার করা।
জি,
আচ্ছা আমরা আপডেট থেকে শুরু করি। এই গাড়িটার কালার কন্ডিশন অরিজিনাল মনে হচ্ছে।
এই গাড়িটা পুরো গাড়ি অরিজিনাল।
আচ্ছা,
এখানে ডান সাইডে টুকিটাকি স্কেচ আছে,
এখানে একটু বাংলা রং দিয়ে দিচ্ছেন হাত দিয়ে।
হ্যাঁ হাতে রং দিয়ে দিছি, এগুলো সব অরিজিনাল।
আচ্ছা, এগুলো অরিজিনাল, এগুলো অরিজিনাল।
আমি কিছু করি না, আমি রং দিই নাই।
টায়ার মোটামুটি ভালোই আছে।
তার তিনটে নতুন,
আচ্ছা, এই পাশে দেখেন এগুলো কিন্তু অরিজিনাল এগুলো, ঠিক আছে।
এ পাশে অরিজিনাল, পুরো বাম সাইড অরিজিনাল,
ভাই এটা কি ওয়ান টেস্ট নাম্বার করা?
one test, one test.
One test গাড়ি। এটা হচ্ছে দেখেন দুইশো পঁচিশ সিসি গাড়ি, অনেকে পঁয়ত্রিশ বলে। পিছনে তলা কেমন হবে ভাই?
কিছু দরকার ভালো অরিজিনাল আছে।
তলাটা অরিজিনাল আছে, তবে একটু মানে জং টং ধরে গেছে এখান দিয়ে, এখান দিয়ে একটু কাজ টাজ করে দিবেন না?
হ্যাঁ হালকা পাতলা, ধরে কিছু করে নাই। রং করলে না না কাজ করবো না, রং করলে কয় কি রং করছে, পুরো রং করা।
আচ্ছা, এই জন্য এই অবস্থায় সেল দিবেন।
এই জন্য যে বাস আছে, যে বাসে যে বাসে ভাই দুটো সিলিন্ডার
সিলিন্ডার, সিলিন্ডার কি এটা দিয়ে দিবেন? তার মানে দুইটা সিলিন্ডার। আচ্ছা, আর এই সাইডের কন্ডিশন অরিজিনাল একদম।
একবার একবারে ফ্রেশ,
এই দেখেন সম্পূর্ণ অরিজিনাল। আমি কিন্তু মুখের কথা এমনি বলতেছি না, দেখে বলতেছি। এই দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। আর এপাশে এপাশে অরিজিনাল, সম্পূর্ণ অরিজিনাল দেখতে পাচ্ছি।
একবারে ফ্রেশ, ইঞ্জিন গ্যারান্টি,
ইঞ্জিন গ্যারান্টি।
একবার গ্যারান্টি। আমার এলাকার গাড়ি,
আচ্ছা দেখেন ইঞ্জিন কিন্তু গ্যারান্টি দিয়ে দিছে ভাই। আর এটা হচ্ছে আপডেট গাড়ি, আপডেট গাড়ি ইঞ্জিন কিছুই হয় না। তারপরে দেখেন ভিউয়ার্স এই পাশে, এই পাশে একটুখানি বাংলা রং দেওয়া আছে।
খালি এই সেই এইটুক জায়গা, রিক্সা এক্সেল লাগছিল।
হ্যাঁ, এইখানে একটু বাংলা রং। গাড়িটা হচ্ছিল আপনি দেখেন ছয় আট দুই হাজার বিশ, বিশের হচ্ছে আট। এগুলো সব অরিজিনাল, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। টায়ারগুলো তিনটাই নতুন, তিনটাই নতুন টায়ার।
তিনটে নতুন, তিনটে নতুন,
এই যে এখানে একটুখানি হ্যাঁ, এখানে একটুখানি মনে করেন যে বাংলা দেওয়া আছে বক্স, ওটা কোনো বিষয় না। এখন আপনার এই গাড়িটা বিশের আট, এই গাড়িটার দাম কত টাকা আসবে ভাই?
বিশের আট, চার লক্ষ বিশ হাজার টাকা।
চার লক্ষ বিশ হাজার। কিছু কি কম টম করা যাবে?
অবশ্যই কিছু কম বেশি হবে।
কিছু কম করা যাবে। আচ্ছা, আপনি লোকেশন একটু বলে দেন ভাই।
সিরাজগঞ্জ জেলা মুনসুরালি মেডিকেলের সাথেই শাহজালাল শাহপরান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
জি, এই যে ভিউয়ার্স দেখেন, শাহজালাল শাহপরান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এখানে কিন্তু পুরাতন সিএনজি ক্রয় বিক্রয় করা হয় এবং এখানে কিন্তু সিলিন্ডার আছে, যে দেখেন।
গ্যাসের সিলিন্ডার আছে, যার বেশ ইচ্ছা তাকে কিনতে পারবেন।
জি জি, সিলিন্ডার কিন্তু আছে। ভাই গাড়ি কি বিক্রি হবে নাকি বাইক?
এই পাল্টা পালসার বিক্রি, ওটা কালকে কিনছি, ওটা কালকে কিনছি, আর এটা বেঁচে হলাম, পালসার বেঁচে হলাম, এটা বিক্রি করলাম।
ও পালসার বিক্রি হবে, এটা তো বিক্রি করে দিবেন। আচ্ছা, এটা যদি কেউ নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এটা ডিটেলস শুধু বলেন একটু, মডেলটা কত?
একুশের নাম্বার বাইশের, বাইশে গাড়ি, বাইশে গাড়ি
বাইশের গাড়ি। আচ্ছা ঠিক আছে, ভাইয়ের সাথে কথা বলবেন। এটা কি আপনি কিনছেন কালকে?
এর কালকে কিনছি দুই লক্ষ এক লক্ষ পঁচাশি হাজার।
এটা কত কিনছেন ভাই? এক লক্ষ পঁচাশি হাজার।
জি,
আচ্ছা, আমরা সিএনজি তে চলে যাই। তারপরে যে পাঁচ গাড়ি,
এটা তেরো দশ মাস, তেরো দশ মাস, সুপার ফ্রেশ,
এটা হচ্ছে তেরো সালের গাড়ি, তেরোর দশ। আচ্ছা, এই যে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল এগুলো, ঠিক আছে,
একবারে এ টু জেড ইঞ্জিল মিঞ্জিল এ টু জেড গ্যারান্টি, সম্পূর্ণ কাজ করা, আপনি যাতে কাজ করা।
কাজ করা আছে সব। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, ওকে কিন্তু অবস্থায় আছে, ঠিক আছে। মনে করেন যে চালানোর কোনো কাজ কাম নাই,
আমার তো মিস্ত্রি কাজ চালাই, নিজে মিস্ত্রি, নিজে মিস্ত্রি।
আপনারা নিজেই মিস্ত্রি, শুধু নেবেন আর চালাবেন।
হ্যাঁ হ্যাঁ, তোলা রং করছি ভাই, বাংলা রং, বাংলা না, এটা অরিজিনাল রং, কোকড়া করাইছি।
তলাতে রং করছেন ভাই? বাংলা রং, হ্যাঁ ডাইরেক্ট বাংলা রং। ও ও আচ্ছা, অরিজিনাল রং করে নিয়েছেন।
হ্যাঁ, অরিজিনাল রং করে দিয়েছি, অরিজিনাল আছে,
এই সাইড দিয়ে অরিজিনাল আছে, এগুলো অরিজিনাল আছে। সামনে দেখেন, তারপরে মোটামুটি এই বক্সটা অরিজিনাল আছে, সামনের ড্যাশবোর্ড।
একশো অরিজিনাল।
চশমাটা নতুন লাগা দিচ্ছেন ভাই,
না, চশমা অরিজিনাল, চশমা অরিজিনাল চশমাই
চশমা অরিজিনাল। ও আচ্ছা আচ্ছা, চকচকে লাগতেছে এই জন্য আর কি।
একবার চকচক করে নিয়েছি। আর
এই বডিটা দেখেন, এখান দিয়ে একটু ম্যাচিং টেচিং আছে, তলে নিচে একটু ম্যাচিং আছে, উপরের বডিটা অরিজিনাল আছে। মোটামুটি ওয়ান টেস্ট, সারা বাংলাদেশে নিয়ে নাম্বার করা যাবে।
অন টেস্ট। জি,
আচ্ছা, আপনার এই পাঁচ গাড়িটার দাম কেমন আসবে বলেন তো ভাই?
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা,
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পাঁচ গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশে নাম্বার করা যাবে।
পাঁচ গাড়ি, তেরো দশ মাস,
তেরো সালের দশ মাস, মানে শেষ মডেল, এরপর আর পাঁচ গাড়ি নাই।
পাঁচ গাড়ি নাই।
আচ্ছা, তারপরে ভাই এটাও তো পাঁচ।
এটা পাঁচ লেখা মানিকগঞ্জ নাম্বার, মানিকগঞ্জ নাম্বার, মানিকগঞ্জ।
আচ্ছা, কোথাকার নাম্বার? ও মানিকগঞ্জ নাম্বার। আপনি তো সারা বাংলাদেশে চলবে নাকি?
সব চলো, সব জায়গায় চলো, সমস্যা নেই।
আপনার কাছ থেকে একটু অভিজ্ঞতা নেই।
আপনার নাম্বার তো জেনুইন থাকে, কাজ তো জেনুইন থাকে, সারা বাংলা সব চালাতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি হ্যাঁ, আচ্ছা, আমি তো এটাই জানি যে একটা নাম্বার তো আর এক জেলার জন্য তৈরি হয় না, সারা বাংলাদেশে চলবে।
না নাম্বার এক অল বাংলাদেশ চলবো।
জি, এই গাড়িটার কন্ডিশন কেমন হবে ভাই?
এই গাড়িটা একবারে একশো একশো নতুন ইঞ্জিন করা, ইঞ্জিনের কোনো কাজ কাম নাই।
আচ্ছা, কালার কন্ডিশনও ভালো আছে।
হ্যাঁ, তিনশো চাক্কা, পুরো গাড়ি কালা করা, তিনশো চাক্কাই নতুন,
আচ্ছা, এটা একটা নতুন, এই যে দেখেন,
এটাও নতুন, বামেও নতুন, ডানে নতুন লাগামু,
ও বাম ডানেরটা, হ্যাঁ আমি এটাই দেখতেছি, ডান পাশেরটা, এটা এটা মনে হয় স্প্রে চাক্কা,
ডানে নতুন লাগামু, নতুন লাগামু। হ্যাঁ, নতুন স্পেশাল নতুন নতুন লাগা দেবো, নতুন লাগাবো, একবার ইনটেক লাগা দেবো, এটা
এটা দিয়ে দিবেন, এর সাথে নতুন চাক্কা দিবেন। আচ্ছা, ইঞ্জিনের কন্ডিশন কেমন হবে ভাই?
একবার গ্যারান্টি, মোবিল খালি মোবিল খালি ফেরত, ব্যাটারি পিছনে
ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, এর ব্যাটারিটা পিছনে। আচ্ছা, মোবাইল খাইলে গাড়ি ফেরত।
গাড়ি ফেরত, কোনো কথা চলবো না।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে মানিকগঞ্জের নাম্বার। আজকে ফার্স্ট টাইম মানিকগঞ্জের একটা নাম্বার করা গাড়ি পেলাম। যারা মানিকগঞ্জের বাসিন্দা তাদের জন্য সবচেয়ে ভালো হবে না ভাই?
একবার সর্বোচ্চ ভালো হবো।
আচ্ছা, আপনার এই মানিকগঞ্জের গাড়িটা কত টাকা দাম আসবে?
এক লক্ষ ষাট হাজার টাকা,
এক লক্ষ ষাট হাজার, পাঁচ গাড়ি।
পাঁচ গাড়ি, দুশো পাঁচ সিসি গাড়ি,
আচ্ছা, দুইশো পাঁচ সিসি গাড়ি কিন্তু এত কমে পাওয়া যায় না, ঠিক আছে? তো মানিকগঞ্জের নাম্বার, সেজন্য একটু দাম কম। আর এটা হচ্ছে ওয়ান টেস্ট, এজন্য একটুখানি দাম বেশি। আর এটা চান্স আছে নাম্বার করা। আর একটা হচ্ছে সিরাজগঞ্জের নাম্বার।
নাম্বার করা,
আচ্ছা, এটা হচ্ছে সিরাজগঞ্জের আমাদের নাম্বার। এটা হচ্ছে দেখেন ভাই, এটা কি কাগজপত্র আপডেট আছে?
update digital smart card,
Digital smart card. আচ্ছা, এটার কন্ডিশন কেমন হবে ভাই?
super fresh, একদম ফ্রেশ।
fresh একদম, অরিজিনাল কালার কন্ডিশন। এই যে দেখেন, এটার দাম কত ভাই?
দামও মেলা, তিন লাখ টাকা দাম, তিন লাখ টাকা।
এত দাম কেন ভাই এটা?
গাড়ির তেরো সালে বারো মাস, এরপর গাড়ি নাই,
আচ্ছা, এটার কাগজপত্র কি আপডেট?
আপডেট।
ও, সেই জন্য এত টাকা দাম।
হ্যাঁ,
যারা আপডেট কাগজপত্র গাড়ি খুঁজতেছেন, আমাদের কাছে যে একটা গাড়ি আছে, গাড়িটার সর্বোচ্চ দাম হলেও গাড়িটার কন্ডিশন অবশ্যই ভালো আছে, টায়ারগুলো ভালো আছে।
কিন্তু টায়ার নতুন,
এই যে দেখেন, এটাও ভালো আছে টায়ার। তারপরে ইঞ্জিন কন্ডিশন ভাই, ইঞ্জিন কেমন হবে?
একবারে ফ্রেশ।
আমরা এখন ইঞ্জিন দেখবো, দেখার পরে আমরা ইঞ্জিন সম্পর্কে কিছু তথ্য জানাবো। এই যে দেখেন ইঞ্জিন।
আর ধোয়া রানিং চলতেছে তো ধোয়া মোছা করা হয় নাই।
আচ্ছা, ইঞ্জিন কিন্তু মোবাইল টোবাইল খায় না, দেখেন কোনো নোংরা টোংরা নাই, কালি কুলি নাই। এমনি বোঝা যাইতো যদি রং টং মানে ইয়া থাকতো আপনার, কালি টালি বের হইতো। আর মোবাইল টোবাইল তো খাবে না ভাই নাকি?
না না, গ্যারান্টি বললাম তো, মোবাইল খালি ফেরত, মোবাইল খালি ফেরত, কোনো কথা নাই।
একদম গ্যারান্টি। গাড়ি পুরা বডি অরিজিনাল। আর এটা হচ্ছে তেরো সালের বারো মাস, মানে এরপর আর গাড়িটারি বের হয় নাই, পাঁচ সিসি গাড়ি আর বের হয় নাই। এটার সিলিন্ডার আছে হচ্ছে দুইটা, দুইটা সিলিন্ডার দেখতে পাচ্ছেন। মোটামুটি ড্যাশবোর্ড অনেক ভালো আছে, যে দেখেন ফ্রেশ। এটা তাহলে তিন লক্ষ টাকা দাম আসবে ভাই, একটু কম টম করা যাবে না?
তিন লক্ষ টাকা আসবে, কিছু কম তো হবেই, একবার তো কাটা কথা বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে আর যে গাড়িগুলো আপনার আছে ওই গাড়িগুলো কেমন কি?
ওই গাড়িগুলো আসবে হলো কা কালকে তো বৃহস্পতিবার, কালকে আসবে।
আচ্ছা, ওই ওই গাড়িগুলো মডেল কেমন?
কালকে গাড়ি তিনটা, চব্বিশের গাড়ি একটা আসবে, উনিশের একটা আসবে, আর এগারো সালে একটা আসবে।
আপনার সাথে কথা বলুক। আচ্ছা, চব্বিশ সালের গাড়ি আছে আপনার কাছে।
হ্যাঁ, মোট তিনটা গাড়ি আসবে কালকে।
আচ্ছা, যদি কেউ আপডেট গাড়ি নিতে চান ওনার সাথে কথা বলতে পারবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ। যারা আমার পেজ দেখতেছেন পেজটি ফলো দেখবেন, তাহলে কিন্তু সবসময় আমাদের এই ভিডিওগুলো পেয়ে যাবেন।